নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে শনিবার, তাই নিরামিষের দিন। নিরামিষের দিনে একটু বেশিই ঝামেলা হয়, মনে হয় কি রান্না করব। তা কি আর করা যাবে, রান্না তো করতেই হবে। তাই আজকে নিরামিষের দিনে বানিয়ে নিয়েছি একটা দারুণ রেসিপি। সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা পেস্ট তৈরি করব, তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু। ভালো করে পেস্টটা তৈরি করে নিয়ে একটা প্যান গ্যাসে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ তেল, আর সাথে দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা আর 1 চামচ জিরে। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা অবশ্যই ফাটিয়ে নিয়ে দেবেন। 10-15 সেকেন্ড ওটাকে ফ্রাই করে নিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে একটু ভালো করে কষাতে হবে। তারপরে পেস্টটা একটুখানি ধুয়ে নিয়ে অল্প জল দিতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি। তারপরে এটাকে বেশ করে কষাতে হবে। আমি কিন্তু এখানে মাত্র 2 চামচ তেলে রান্নাটা করেছি, চাইলে তেলের পরিমাণটা আপনারা কিন্তু বাড়াতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই করে খেতে বেশি ভালো হবে। কষাতে কষাতে দেখবেন তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তখন দুটো ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা আমি কিন্তু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু রান্নাটা আমি কম তেলে করছি, তাই আলুটাকে সেদ্ধ না করে নিলে তেলের পরিমাণটা একটু বেশি লেগে যাবে। ভালো করে কষিয়ে নিয়ে এরপরে একটু বেশি করে জল দিতে হবে, কারণ আজকে যে রান্নাটা করব এটা ছানা ভাজা দিয়ে রান্নাটা, তাই ছানা ভাজা কিন্তু অনেকটাই ঝোল বা জুস টেনে নেবে। তাই জন্য এরম করে জল দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেবো। ফুটে উঠলেই কিন্তু, যেহেতু আলু সেদ্ধ করার সময় লাগবে না, ফুটে ওঠার পরে যে ছানা ভাজাগুলো সেগুলো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, একদিন যদি আপনি বানান তাহলে আপনি কিন্তু সবার প্রশংসা পাবেন। আর নিরামিষ দিনে আর কোনো কিছুই লাগবে না, এক তরকারিতেই বাজিমাত করে দিতে পারবেন। একদিন বানিয়ে দেখুন, আর বানানোর পরে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 1 চামচ ঘি, হাফ চামচ গরম মশলা আর একটুখানি কেশরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট এটাকে রেস্টে রেখে দিয়ে গরম গরম সার্ভ করে দিলে কিন্তু দারুণ স্বাদের নিরামিষ এই রেসিপি একেবারে তৈরি। বানাতে মাত্র 5 মিনিট সময় লাগলো। তাহলে বন্ধুরা, দেরি না করে চটপট করে তৈরি করে নিন দারুণ স্বাদের আজকের এই রেসিপিটা। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটা লাইক করে দেবেন। বন্ধুবান্ধবদের সাথে, আত্মীয়জনের সাথে অবশ্যই করে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরব। ধন্যবাদ।